প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের বিশেষ প্রতিবেদনে। দীর্ঘ অপেক্ষার প্রহর শেষে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছেন লাখো আমানতকারী। বাংলাদেশের ব্যাংকিং খাতে এক ঐতিহাসিক পরিবর্তনের পর পাঁচটি ব্যাংক একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম নিয়ে এসেছে বড় আপডেট। আজ, অর্থাৎ পহেলা জানুয়ারি বৃহস্পতিবার, এই দিনটি হাজারো মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী আজ থেকেই টাকা তুলতে পারছেন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা। কিন্তু চাইলেই কি আপনি আপনার সব টাকা তুলতে পারবেন? না, সেখানে রয়েছে কিছু নির্দিষ্ট নিয়ম, সীমা এবং শর্ত। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা বাংলাদেশ ব্যাংকের সেই প্রজ্ঞাপনটি চুলচেরা বিশ্লেষণ করব। আমরা জানাব, এক, আজকে আপনি ঠিক কত টাকা তুলতে পারবেন; দুই, যাদের অ্যাকাউন্টে দুই লাখের বেশি টাকা আছে তাদের কি হবে; এফডিআর বা মেয়াদি আমানতকারীদের জন্য কি দুঃসংবাদ বা সুসংবাদ অপেক্ষা করছে এবং কিডনি বা ক্যান্সারের রোগীদের জন্য বিশেষ কি সুবিধা রাখা হয়েছে। দয়া করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল তথ্যের কারণে আজ ব্যাংকে গিয়ে আপনি বিড়ম্বনায় পড়তে পারেন। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। গতকাল একত্রিশ ডিসেম্বর বুধবার ছিল ব্যাংক হলিডে, তাই গতকাল কোনো লেনদেন হয়নি। কিন্তু এই বন্ধের দিনেই বাংলাদেশ ব্যাংক জারি করেছে এক অতি গুরুত্বপূর্ণ নির্দেশনা। পাঁচটি ভিন্ন ভিন্ন ব্যাংক একীভূত হয়ে এখন একটি সত্তা, নাম সম্মিলিত ইসলামী ব্যাংক। আমানতকারীদের অর্থের নিরাপত্তা নিশ্চিত করতে এবং ব্যাংকিং ব্যবস্থাকে ধস থেকে বাঁচাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এতদিন যারা দুশ্চিন্তায় ছিলেন যে তাদের জমানো টাকা আদৌ ফেরত পাবেন কিনা, তাদের জন্য বাংলাদেশ ব্যাংকের এই ঘোষণা অন্ধকারের শেষে আলোর রেখার মতো। প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা হয়েছে, আজ এক জানুয়ারি থেকে স্বাভাবিক লেনদেন কার্যক্রম শুরু করার সুযোগ দেওয়া হয়েছে। তবে তা হচ্ছে একটি নিয়ন্ত্রিত প্রক্রিয়ার মাধ্যমে। একে বলা হচ্ছে রেশনিং পদ্ধতি বা ধাপে ধাপে টাকা উত্তোলনের সুযোগ। কেন এই নিয়ম? কারণ হঠাৎ করে সবাই একসাথে টাকা তুলতে গেলে ব্যাংকটি তারল্য সংকটে পড়তে পারে। তাই আমানতকারীদের স্বার্থেই এই ধীর গতির পদ্ধতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজ ব্যাংকে গেলে আপনি কত টাকা পাবেন? বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপন অনুযায়ী আপনার যদি চলতি বা সঞ্চয়ী সেভিংস হিসাব থাকে, তবে প্রাথমিকভাবে আপনি সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। বিষয়টি একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। ধরুন আপনার অ্যাকাউন্টে আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনি চাইলে আজই পুরো টাকাই তুলতে পারবেন। কিন্তু যদি আপনার অ্যাকাউন্টে থাকে দশ লাখ টাকা, তবুও আজ আপনি সর্বোচ্চ দুই লাখ টাকাই হাতে পাবেন। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছোট ও মাঝারি আমানতকারীদের কথা চিন্তা করে। পরিসংখ্যান বলে, ব্যাংকের প্রায় সত্তর থেকে আশি শতাংশ গ্রাহকের আমানত দুই লাখ টাকার নিচেই থাকে। তাই এই সিদ্ধান্তে অধিকাংশ গ্রাহকই তাদের সম্পূর্ণ টাকা বা প্রয়োজনের বড় একটি অংশ তুলে নিতে পারবেন।
এতে সাধারণ মানুষের দৈনন্দিন খরচের চাপ অনেকটাই কমে যাবে। এখন প্রশ্ন হল, যাদের অ্যাকাউন্টে দুই লাখ টাকার বেশি, যেমন পাঁচ লাখ, দশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা আছে, তারা কি করবেন? তাদের টাকা কি আটকে গেল? মোটেও না। প্রজ্ঞাপনে তাদের জন্য একটি রোডম্যাপ দেওয়া হয়েছে। নিয়মটি একটু মন দিয়ে শুনুন। যাদের স্থিতি দুই লাখ টাকার বেশি, তারা প্রতি তিন মাস পর পর এক লাখ টাকা করে তুলতে পারবেন এবং এভাবে সর্বোচ্চ সাত লাখ টাকা পর্যন্ত নগদায়ন করা যাবে। সহজ করে বলি, এক, আজ আপনি পেলেন দুই লাখ, এর ঠিক তিন মাস পর আপনি তুলতে পারবেন আরও এক লাখ, তার তিন মাস পর আরও এক লাখ। এভাবে ধাপে ধাপে আপনাকে টাকা দেওয়া হবে। তবে মনে রাখবেন, এই ধাপে সর্বোচ্চ সাত লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ রাখা হয়েছে আপাতত। এর বেশি টাকা যাদের আছে তাদের জন্য রয়েছে আলাদা নিয়ম, যা আমরা ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করব। এই প্রক্রিয়াটি একটু সময় সাপেক্ষ মনে হতে পারে, কিন্তু এটি ব্যাংকের স্বাস্থ্য ভালো রাখা এবং আপনার টাকার নিরাপত্তা নিশ্চিত করার জন্যই করা হয়েছে। টাকা বা অর্থনীতির চেয়েও মানুষের জীবন অনেক বেশি মূল্যবান। বাংলাদেশ ব্যাংক এই মানবিক দিকটি বিবেচনায় রেখেছে। সাধারণ নিয়মে টাকা তোলার সীমা থাকলেও গুরুতর অসুস্থ রোগীদের জন্য এই শর্ত শিথিল করা হয়েছে। প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা হয়েছে, কিডনি ডায়ালিসিস এবং ক্যান্সারে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে টাকার কোনো সীমা বা শর্ত প্রযোজ্য হবে না। অর্থাৎ আপনার বা আপনার পরিবারের কারও যদি এমন জটিল রোগের চিকিৎসার প্রয়োজন হয়, তবে উপযুক্ত কাগজপত্র বা মেডিকেল ডকুমেন্ট দেখিয়ে আপনি প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারবেন। এক্ষেত্রে ব্যাংক ম্যানেজাররা আপনাকে সর্বাধিক অগ্রাধিকার দেবেন। এছাড়াও টাকা উত্তোলনের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক আমানতকারীদের চেয়ে ব্যক্তি পর্যায়ের আমানতকারীরা, অর্থাৎ সাধারণ জনগণ, অগ্রাধিকার পাবেন। এটি নিশ্চিত করে যে সাধারণ মানুষের ভোগান্তি কমানোটাই এখন প্রধান লক্ষ্য। এবার আসি প্রাতিষ্ঠানিক আমানতের বিষয়ে। বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানের যে বড় অঙ্কের টাকা ব্যাংকে জমা আছে, তাদের ক্ষেত্রে নিয়মটি বেশ কঠোর এবং কৌশলী। প্রজ্ঞাপন অনুযায়ী প্রাতিষ্ঠানিক আমানতের ক্ষেত্রে সাত লাখ টাকার বেশি যে অংশটি থাকবে তা পাঁচ বছর মেয়াদি আমানতে রূপান্তরিত হবে। অর্থাৎ এই টাকাটি পাঁচ বছরের জন্য ফিক্সড হয়ে যাবে। এখন প্রশ্ন হল, এই পাঁচ বছরে কি প্রতিষ্ঠানগুলো কোনো মুনাফা পাবে? উত্তর হল হ্যাঁ, তবে তা খুব বেশি নয়। ব্যাংক রেটের তুলনায় এক শতাংশ কম হারে, অর্থাৎ মাত্র তিন শতাংশ মুনাফা দেওয়া হবে। বর্তমান বাজার পরিস্থিতির তুলনায় এটি কম মনে হতে পারে, কিন্তু ব্যাংকের বর্তমান অবস্থার প্রেক্ষিতে এটিই বাস্তবসম্মত সমাধান। তবে আশার কথা হল, দুই বছর পর আমানতকারীরা তাদের সম্পূর্ণ আমানত তুলে নিতে পারবেন। অর্থাৎ যদিও স্কিমটি পাঁচ বছরের, কিন্তু পরিস্থিতির উন্নতি হলে দুই বছর পরেই পুরো টাকা ফেরত পাওয়ার সুযোগ থাকছে।
কিছু কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিয়মের শিথিলতা রয়েছে, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, কর্মকর্তা কর্মচারীদের provident fund, gratuity, joint venture company এবং বিদেশি দূতাবাস। এদের ক্ষেত্রে এখনই সব টাকা আটকে দেওয়া হচ্ছে না। ব্যাংক তাদের তারল্য পরিস্থিতি বুঝে পর্যায়ক্রমে স্বাভাবিক লেনদেনের সুযোগ দেবে। এটি অর্থনীতির চাকা সচল রাখার জন্য অত্যন্ত জরুরি। আর যারা সাধারণ গ্রাহক হিসেবে এফডিআর বা মেয়াদি আমানত খুলেছিলেন, তাদের কি হবে? তিন মাস মেয়াদি আমানত, এটি স্বয়ংক্রিয়ভাবে আরও তিনবার নবায়ন হবে, অর্থাৎ নয় মাস পর আপনি টাকা তুলতে পারবেন। ছয় থেকে এক বছর মেয়াদি আমানত, এটি দুবার নবায়ন হবে, এরপর উত্তোলনের সুযোগ মিলবে। অর্থাৎ এখনই এফডিআর ভেঙে টাকা তোলা যাবে না, আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে। প্রিয় দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজ পহেলা জানুয়ারি থেকে সম্মিলিত ইসলামী ব্যাংকে লেনদেন শুরু হয়েছে। আপনাদের প্রতি আমাদের পরামর্শ, এক, ধৈর্য ধরুন। আজ ব্যাংকে প্রচুর ভিড় হতে পারে, অযথা প্যানিক করবেন না বা ব্যাংক কর্মকর্তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। মনে রাখবেন, তারাও একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। দুই, কাগজপত্র সাথে রাখুন। আপনার চেক বই, আইডি কার্ড এবং যদি চিকিৎসার জন্য অতিরিক্ত টাকার প্রয়োজন হয়, তবে অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন এবং রিপোর্ট সাথে নিয়ে যাবেন। তিন, গুজবে কান না দিয়ে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল নির্দেশনা মেনে চলুন। পাঁচটি ভিন্ন ভিন্ন ব্যাংক একীভূত হয়ে এবং নতুন করে কার্যক্রম শুরু করা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বড় পরীক্ষা। আমানতকারী হিসেবে আপনার ধৈর্য এবং সহযোগিতা এই ব্যাংকটিকে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। আপনার টাকা সুরক্ষিত আছে, শুধু সময়ের ফ্রেমে কিছুটা পরিবর্তন এসেছে। আজকের এই বিশ্লেষণটি যদি আপনার উপকারে আসে, তবে ভিডিওটি শেয়ার করে অন্য আমানতকারীদের জানার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।